ভিউয়ের জন্য কেউই যাবেন না হাসপাতালে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা অনলাইন ভিত্তিক মিডিয়া, সবাইকে বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশের ঢাকায় উত্তরায় মাইলস্টোন কলেজের উপরে যে বিমান বিধ্বস্ত হয়েছে, যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এতে অনেক অনেক বাচ্চারা নিহত হয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে নিহতের সংখ্যা আরও বাড়বে। আমরা আসুন সবাই মিলে দোয়া করি যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে এদের পরিবার যেন ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা তাদের যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
আরেকটা বিষয় বলতে চাই, আমাদের বাংলাদেশের যে কন্টেন্ট ক্রিয়েটররা আছে অথবা যারা অনলাইন ভিত্তিক মিডিয়া আছে, ম্যাক্সিমাম দেখছি তারা হাসপাতালে ভিড় করছে এবং পাশাপাশি মোবাইল দিয়ে তারা ভিডিও করার চেষ্টা করতেছে। আমি তাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা যদি দর্শকদের ইনফ্লুয়েন্স করতে চান তাহলে এই ধরনের ভিডিও করে ওখানে চিকিৎসার ব্যাঘাত না ঘটিয়ে আপনারা কার রক্ত লাগবে, ফিনান্সিয়ালি কার টাকার প্রয়োজন বেশি, এই বিষয়গুলো আপনারা বেশি বেশি মানুষকে জাগ্রত করেন, উৎসাহিত করেন, যেন মানুষ এইগুলো নিয়ে সবসময় রেডি থাকে। বিশেষ করে আমরা দেখলাম যে নেগেটিভ রক্তটা খুব কম পাওয়া যাচ্ছে। নেগেটিভ রক্ত যাদের আছে তারা সবসময় তারা তৈরি থাকুন। বিশেষ করে হাসপাতালের আশেপাশে যারা, আপনারা যেন রাত বিরাত যে যখনই প্রয়োজন হয় তখনই যেন আপনারা এই রক্তগুলো দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভিউয়ের জন্য কেউই যাবেন না হাসপাতালে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা অনলাইন ভিত্তিক মিডিয়া, সবাইকে বলবো আপনারা এই জিনিসগুলোকে ফোকাস না করে আপনারা ফোকাস করেন যে জিনিসগুলো প্রয়োজন, এই জিনিসগুলো যেন জনগণের মাধ্যমে দেওয়া যায়।